আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল। এখানে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছে নুন আর হলুদ মিশিয়ে নেব। এই নুন দেব দেব
তোরা বোনের জন্য কিনেছিস। তুমি চালাবে, চালাতে পারো সাইকেল? হ্যাঁ,
একটু লঙ্কা গুঁড়ো দেব। আমি ভালো করে মিশিয়ে নেব।
তুমি আমার কোলে থাকবে তো, কেউ নেই, কেউ নেই।
মাছের জন্যে আমি এখানে আলু কেটে নিয়েছি, এখানে সজনা ডাঁটা নিয়েছি, এখানে টমেটো কাটা আছে, মশলা আছে, পেঁয়াজ কাটা আছে, লঙ্কা চেরা আছে, এটা গুঁড়ো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সাদা জিরে আর শুকনো লঙ্কা আছে, আর এখানে আদা আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে। আমি মাছটা এখন ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দেব। কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। লাল লাল করে ভেজে নেব। সব উল্টে দিয়েছি, ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নেবো। এরকম করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছগুলো ভেজে নিয়েছি। কড়াই আর একটু তেল দেবো, ফোড়ন দেবো, পেঁয়াজ, জিরে আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে একটু ভেজে নেবো। ওর মধ্যে আলু আর ডাঁটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। নুন দেব, একটু ভেজে নিয়েছি। এবারে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দেব। আদা আর কাঁচা লঙ্কা বাটা আর একটু ভেজে নেব। এই মশলাগুলো আমি একসঙ্গে জলে গুলে নেব।
সব মশলা আমি গুলে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটোটা দিয়ে দেবো। এবার একটু চাপা দেবো, চাপা দেবো। ভালো করে কষে নিয়েছি, এবারে জল দেব। এরকম করে কষে নিয়েছি, এবার জল দেব, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবারে চাপা দেবো, ঝোল ফুটলে মাছ দেবো। ঝোল ভালো করে ফুটে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো। আর একটু চাপা দেবো। macher jhol হয়ে গেছে, এবার নামিয়ে নেব। sojne Data আলু দিয়ে রুই মাছের ঝোল রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like, comment, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন।